অজু করার তরিকা, অজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত, তিনবার মেসওয়াক করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত, ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত, দোনো হাতে আঙ্গুলি খিলাল করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাসে করা সুন্নাত, কান মাসে করা সুন্নাত, গর্দান মাসে করা মুস্তাহাব, ডান পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, দোনো পায়ে আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া।
গোসলের তিন ফরজ, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধোয়া।
তায়াম্মুমে তিন ফরজ, নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসে করা, দোনো হাতে কোন সহ একবার মাসে করা।
নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে ছয় ফরজ, তাকবীরে তাহরিমা বলা, খাড়া হয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক।
অজু বলেন কারণ সাতটি, পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ বলে বমি করা, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের সমান বা বেশি হওয়া, জিহ্বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল, মাতাল ও অচেতন হইলে নামাজে উচ্চস্বরে হাসিলে।
দুই হাত উঠানো, দুই হাত বাঁধা, সানা পড়া, আউযু বিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, আলহামদুর পর আমিন বলা, প্রত্যেক উঠা বসে আল্লাহু আকবার বলা, রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা, সেজদার তাসবিহ বলা, দরুদ শরীফ পড়া, দোয়া মাসুরা বলা।
নামাজ ভাঙ্গার কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উ আ শব্দ করা, বিনা অজরে কাশা, আমলে কাসির করা, বিপদ দেখি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, সুসংবাদ দুঃসংবাদে উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা গলিয়া দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, হাসির উত্তর দেওয়া, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।